কই রে রিক, টাটা করে দাও, টাটা করো, টাটা করো। আমরা কোথায় যাবো গো বলে দাও। হাই গাইস, তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আর বাবু আমি একই কালারের, আমি শাড়িটা হলুদ পরেছি, বাবু জামাটা হলুদ পরেছে, আর ও টি শার্ট পরেছে। যাই হোক, ও ম্যাচিং হয়নি, আমিও সোয়েটার পরে নেবো, ম্যাচিং হবে না। তো চলো বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে আছে, তোমরা সকলেই জানো। তো এখন আমরা যাবো মন্দিরে, তারপর বাজার থেকে বাড়ি আসবো। তো চলো আমরা কোথায় যাচ্ছি সবই দেখাবো। তো সব দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করলে চলবে না।
তো বন্ধুরা, এই যে চলে এলাম সেনপাড়া মন্দির। অনেকে চেনে থাকে, যারা নদিয়া ডিস্ট্রিক্টে যারা আমার ভিডিও দেখে তারা হয়তো জানবে সেনপাড়া মন্দিরটা খুবই ভালো একটা মন্দির। তো আমরা এখানে এসে পৌঁছে গিয়েছি। আর এই যে গেটে ঢোকার আগে ঘন্টা বাজিয়ে নিতে হয়। তো বাবু কোনো রকমের নাগাল পাচ্ছিল না, তো ওই বাজিয়ে নিল। তো এবার আমরা ঢুকে যাচ্ছি মন্দিরে। তো প্রবেশের দিক দিয়ে আমরা ঢুকছি, আর বাহির যে দিকটা সেই দিকটা দেখাবো। তো এই যে সিঁড়িতে উঠে পড়লাম। তো উঠে পড়ে প্রথমে দেখবো একটা তোমার এদিকে ব্যালকনি টাইপের, এদিকে রাস্তাটা পুরো দেখা যায়, আর এদিকেও আছে একটা জায়গা। তো এখানে মানুষ অনেক ভিডিও করে। আর এটা হলো মন্দিরটার নামা, মানে এটা উঠে এলাম। আর এই সামনেটা দেখছেন, এটা মানে মন্দির যেই নিচে মন্দিরগুলো রয়েছে সেই দিকে নামবো সিঁড়িটাতে। আর এই জায়গায় দেখছেন তো এই ফাঁকা জায়গাটা হচ্ছে অনেকে ছবি তোলে। তো ওখানে আমরা ছবি তুলে পরে এই যে নিচে চলে আসছিলাম, বাবু হাঁটছিল, তো বলছিল একটা ভিডিও নাও, নিলাম। তো এই যে নিচে চলে এলাম। তো এবার মন্দিরগুলো প্রণাম করব। তো এইটা হলো একটা তোমার মঞ্চ টাইপের, এখানে মানে প্রত্যেক দিনই হরিনাম হয়, যেহেতু এখানে এতগুলো ঠাকুর। আর ওইদিকে ও বাবুসোনাকে প্রণাম করাচ্ছে। তো বাবুসোনা দেখবেন কেমন প্রণাম করছে। তো প্রণাম করতে করতে থেমে গেল। যাই হোক, ওর বাবা প্রণাম করছে আর বাবুকেও প্রণাম করাবে। এই ঠাকুরটা দেখুন, এই ঠাকুরটা এই যে বাবু প্রণাম করে নিল। তো এখানে অনেকগুলোই ঠাকুর আছে। বাবু খুব বদমাশি করছিল, ও ফুলগুলো তুলতে চাইছিল, কিন্তু না, এখানে বকবে, তাই আমি বললাম যে বাবু তুলতে হবে না, তুমি বাড়িতে চলো, আমি তোমাকে ফুল দেবো। তো কোনো রকমে মানছিল না, তবুও খুব দুষ্টুমি করছিল। তো যাই হোক, ছোটো ছেলে, ও তো একটু বদমাশি তো করবে। এই যে ঠাকুরগুলো সবই দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেকবারই এসেছি, আমার ব্লগগুলো যারা দেখে থাকবে ব্লগ ভিডিও তারা দেখতে পাবেন যে সেনপাড়া মন্দির অনেকবারই এসেছি। আর বিশেষভাবে আসি বলতে আমাদের কারোর বার্থডে হলে আমরা মন্দিরে আগেই আসি। তো এদের এই যে বাবুকে প্রণাম করাচ্ছে, তো বাবু প্রণামও করছে। আর এদিকে বাবু ফুল তুলতে চলে এসেছে, আমরা দেখতে পাইনি, আমরা জাস্ট ঠাকুর দেখতে ব্যস্ত ছিলাম। তো এখানে দেখুন কত ধরনের ফুল, খুব সুন্দর সুন্দর ফুল।
বাবু ছেড়ে দাও, এই বাবু ছেড়ে দাও। এই দেখ, এই মারবে।
তো বন্ধুরা এদিকে একটা ঠাকুর ছিল, দেখে চলে এলাম। এদিকে বাবু সোনাকে নামাচ্ছে, ও প্রত্যেকটা মানে পুরো সিঁড়িটাই নেমেছে। তো এবার ঠাকুর দেখে আমরা বাইরে চলে এলাম। বাইরে যেটা বাহির গেট, সেইখানেও একটা ঘন্টা ছিল। তো যাই হোক, বাবু এটাও নাগাল পাচ্ছিল না, শেষমেশ পেলো, কিন্তু ও বাজাতে পারেনি। তো খুবই হাসি পাচ্ছিল, তো ওর বাবাই বাজিয়ে দিল। তো এই যে বাবু ধরতে পেরেছে কিন্তু বাজাতে পারেনি। তো চলুন বন্ধুরা, এবার যাব আমরা মানে কেকের দোকানে। তো বললামই আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো দেখুন আমি বাইরে থেকে এই মন্দিরটা একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর মন্দিরটা। আর কেউ যদি নদিয়া কখনো আসেন সেনপাড়া মন্দির অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে মন্দিরে এসে। তো বন্ধুরা এবার চলে যাব আমরা কেকের দোকানে, বললামই তো কেক নিয়ে নেব। তো কেক নিয়ে পরে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আমি এখানে ব্লগটা খুব একটা বড় করব না, ছোটোই ব্লগ করছি। তো চলুন। তো বন্ধুরা এই যে কেকের দোকানে চলে এলাম, এই যে অনেক ধরনের কেক রয়েছে। তো আমি কেকটা কিনে পরে বাড়ি চলে যাবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে বাড়ি চলে এলাম, এখানে পায়েস আছে, চকলেট আছে, এখানে কেক আছে। আর এই যে কেক বার্থডে বয় বসে পড়েছে, তো এখন নাচবে একটুকু। তো খুবই আনন্দ হয়েছে যে ওর বার্থডে সেলিব্রেট করছে, এই যে ও নাচছে। তো যাই হোক, সেরকম কাউকে বলা হয়নি। এদিকে বাবু সোনা বেলুনগুলো নিয়ে খুবই দুষ্টুমি করছে। তো এবার কেকটা কাটা হবে।
Happy birthday, happy, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy. Happy birthday, happy, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy.
বাবু খাই দাও। নাও নাও, অল্প নাও, মিঠাইকে দাও।
মিঠাইকে দাও, দিদিকে দাও, কাকিমাকে দাও।
বড়মাকে দেয়, বড়মা খাবে না মা।
না তুলেছি।
কি গেল?
নিচে চলে আসো, নিচে চলে আসো।
গালে লাগিলে, গালে লাগিলে, গালে লাগিলে না, গালে লাগিলে।
মোবাইল দাও।
আমার গালে দিবি না বাবা, মুখে কি বেরিয়ে যায়।
মামুনি দিচ্ছে।
ওনার কাছে দিচ্ছে আমাকে।
গালে দিয়ে হাঁ করছে।
দাও একটু খাই দাও।
ওকে দাও, ওকে দাও, হাতে দাও, মানে খাক।
ওটা পুরো ক্রিম। এই দেখো গাল টাল দেখাও, এই গাল দেখাও, এই দাদা গাল দেখাও ভালো করে। দিদির গালে লাগাও দাদা, আর দাদা দিদির গালে লাগিয়ে দাও, রিঙ্কুর গালে লাগিয়ে দাও,
হাই দেখি কানে মনে লাগিয়ে দিল।
মিঠাইয়ের গাল দেখি
আমার গালে দিও না, দিও না,
একটু নাও দেখি কাকি।
হাই গাইস, তো এই যে কেক কাটা হয়ে গেল, এই যে এই অর্ধেকটা সবাইকে দেওয়া হয়েছে, এখন পুরোটা নিচে নিয়ে যাবো, সবাইকে দিয়ে দেবো। আর ওর মজা দেখুন, এক বাটি পায়েস খেয়ে নিল। এই যে এই বাটিতে এক বাটি পায়েস ছিল, একাই মেরে দিয়েছে, কাউকে দেওয়া মনে করেনি। তো চলুন বন্ধুরা নিচে গিয়ে দেখি, সবাই খেতে দেবো। সবাই বলতে বেশি লোকজন বলা হয়নি, জাস্ট বাড়ির লোক। তো লুচি আর পায়েসই করা হয়েছে, সেরকম কিছু করা হয়নি। তো ওদের খেতে দিয়ে আসছি।
গলা নিয়ে নাচতে হবে একে।
মাসি একটু তুলো,
দিদি পাগল হয়ে গেছে।
মাসি একটু ধরো।
তো বন্ধুরা বাবুর সাথে একটু নেচেও নিলাম, আর এদিকে খেতে দিয়ে দিয়েছি। লুচি আর পায়েস করা হয়েছে, রুই মাছের ঝোল করা হয়েছে, ভাত হয়েছে। তো এই যে আমার ননদটা খাচ্ছে।
তো গাইস এই যে খাওয়া দাওয়া করে চলে এলাম, আর এদিকে শাড়িও চেঞ্জ করে পরেছি। আর এদিকে তোমার মশারি টাঙিয়ে দিয়েছি, আর এদিকে মশারির ওপর বেলুনগুলো রেখেছি। বাবু সোনা হাত দিয়ে খেলে, আর ও এখন এই যে খেলা করছে, এখন ঘুমাবে না, 12টা 11টা কম না। আর আমার হাজব্যান্ড এই যে শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবে। চলুন গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তার আগে আমি জানিয়ে দিই, আগামী দিন হচ্ছে তোমার নতুন বছর আসছে আর কি, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভালো কাটুক সবারই বছরটা, তার পরিবার নিয়ে ভালো থাক, সুখে থাক, এটাই চাই। তো চলুন।